আরে মামা, মামা কি অবস্থা, কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ, আরে মামা, ভালো আছিস? ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ।
বাবা, কতদিন পরে, আমি চিনতেই পারিনি। সর্বনাশ করেছে, কি মনে করি সর্বনাশ, দেখাই জানা সে কবে গেছিস, আমার একটা ভুলেই গেছিস।
আরে না রে মামা, তোদেরকে ভোলা যায় বল? এই যে চাকরিতে গেছি, একটা চাকরি সময় পাই না, কাজের যে চাপ, এলাকাতে আসবো সেরকম সময় নাই। এই যে ঈদের টাইমে ধর দুইটা দিন সময় পাইলাম, ঈদের দিন, ঈদের পরের দিন, আর এই যে আ- আজকে আসলাম। এসে তো বাড়ির বাসাতে ভালো লাগছে না, একা একা গ্রামে অঞ্চলে আসছি, আর তোদের সাথেও অনেকদিন আগে দেখা সাক্ষাৎ হয়েছে। আহ, সে কারণে ভাবলাম যে একটু যাই, তোদের সাথে দেখা করি। তো আরগুলা কই, কোথায় গেছে ওরা?
মামা তোকে দেখি কি বলবো, আমার বাস্তবে আমার খুবই ভালো লাগছে তোকে যে এতদিন পরে আমরা দেখতে পাবো, এ কোনোদিন আমরা আশাই করিনি। তুই সে কবে গেছিস, আর এই এত বছর পরে তোর সাথে দেখা, তোকে দেখে আমি তো প্রথমে চিনতে পারিনি। আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। থাম থাম, এই এক মিনিট থাম, আমি আমি ফোন দিয়ে সবাইকে সবাক ডেকে নিচ্ছি আমি।
হ্যাঁ, ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
এ মামা, তোরা কতি? তাড়াতাড়ি চায়ের দোকানে চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আমার একটা বন্ধু আইছে, মানে তোরা কি বলবো, তোরা খুশিতে পাগল হয়ে যাবো।
বলে
আইসে তাড়াতাড়ি আয়, তোরা লেগে এটা সারপ্রাইজ।
তাড়াতাড়ি আসিস তোরা, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসি, তাড়াতাড়ি আসি। আচ্ছা আচ্ছা, জোরে। তো বন্ধু, ওই জায়গাতে যা বসে আমরা।
কই রে, কই ফোন দে, আমার তো আরেক দিকে যাইতে হবে, কাজ আছে।
ফোন তো দিলাম, কই যে আছে, আসছে না এখনো, দেখি।
আরেকটা বার দেখ, ট্রাই কর।
হ্যালো, এ কই তোরা? আয় তাড়াতাড়ি আয়। আরে বেটা আয় আগে, সারপ্রাইজ আছে তোরা লেগে, আইসে খুশি হয়ে যাবো, আয়। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আইছে, এই মুড়ে আছে, চলে আসছে এখন।
কি বলতেছিস? মামা কি খবর? ওই যে তোর আহ, সাদিয়ার কি খবর? এই ছোট্টবেলা দেখছি, সাদিয়া কেমন আছে এখন? কি বিয়ের সাথে হয়ে গেছে না সম্পর্ক আছে কি?
ওই আর কি বলবো, মানুষের জীবনে ভালোবাসা আসে তো ঠিকই, কিন্তু ওই ধরে রাখাটাই কষ্ট হয়ে যায়। তে ভালোবাসা জিনিসটা তো আর এত সহজ না। ঠিক আছে, হলে দুজনকে সমান ভাবে ভালোবাসা লাগে। আমি ভালোবাসি ঠিক আছে, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করি তো, সে কারণে আমার সাথে এই অবস্থাটা হয়েছে। তো বিশ্বাস করা ভালো, অত বিশ্বাস করা ভালো না।
কি হয়েছে?
শেখা দিছে নাকি?
এই, ওরকমই কিছু একটা, বেশি ভালোবাসলে যা হয়। ওই তো আমি তো একবারে মানে অন্ধের মতো বিশ্বাস করে গেছি, ও কোনোদিন কিছু বলিনি, কিছু জিজ্ঞাসা করিনি, ওর মতো ওই থাকিছে আমার।
না, আমি যখন ছিলাম তখন তো দেখলাম যে না, একটা সুন্দর একটা মেয়ে ছিল সাথে।
এই তো উপর উপরে সবাই ভালোই দেখায়, তো ভিতরে আর কয়জনের ভালো থাকে, সবাই তো আর এক না।
কি হয়েছিল বলতো? এটা পুরো মানে চলে গেছে তো, এটার তো একটা কারণ থাকে, কি কারণ কারণে চলে গেছে?
কারণ ছিল তো বহুতই, কিন্তু সব থেকে খারাপ লাগিছে আমার যে আমার সাথে রিলেশন থাকা অবস্থাতে ওই আরো চার পাঁচটা ছেলের সাথে ওই রিলেশন করছে।
ইস মামা, এখনকার মেয়েদেরকে বিশ্বাসই করা যাবে না বুঝলি। এরা মানে উপরে দেখবি যে খুব সুন্দর ভালো, কিন্তু দেখবি ও ও দেখবি যে অনেকজনের সাথে ফোনে কথা বলে, রিলেশন করে, লাইন মারে, কিন্তু যা দেখবি যে যাদের সাথে রিলেশন করে তাদেরকে আর বিয়ে করে না। অন্য একটা মানে পরিবারের মত লাগে তখন, মরে- পরিবার বলে যে আমার পরিবার যেখানে আমাকে বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করবো, এরকম হয়ে গেছে। যাক, কষ্ট পাস না মামা, কষ্ট পাস না, ঠিক আছে?
তারপর
কষ্ট পাস না, হবে, এর থেকে ভালো কিছু পাবি তুই। তো যাই হোক, কষ্ট পাস না মামা, ঠিক আছে? কষ্টের কোনো এখানে ম্যাটার নাই। ওই যে চলে আসছি।
আরে বন্ধু, কি খবর রে?
আরে কেমন আছিস?
কেমন আছিস?
এই তো আছি, ভালো আছিস?
তুই ভালো আছিস না? তোদের ওইদিকে গেছিলাম, যে তোর দেখতে নে, তাহলে ভালোই আছিস নাই?
হ্যাঁ,
কবে আসলি?
ওই ও খুব ব্যস্ততা, এই যে আসলাম, ছুটি পাইলাম। কেমন আছিস, ভালো আছিস?
ও, আমি আবার তোদের ওইদিকে ছিলাম।
আচ্ছা বস, ওখানে বস। ভালো ভাই, বস। তোদের কি অবস্থা সবার? কাজ কামের কি অবস্থা? কাজ কাম কেউ করছিস না এভাবে ঘুরে বেড়াচ্ছিস? চাকরি বাকরি কি অবস্থা তোদের?
চাকরি বাকরি চাকরি বাকরি করে কি হবে? আমার ধর বাপের যা আছে ওই আমার সাথে গোষ্ঠী খায় ফুরাবে নি, আমার এভাবে চলে যাবে। তোর চাকরি বাকরির দরকার, তুই করিস। আর আগের মতন তো আড্ডা মাড্ডাও আর দেয়া হয় না, তোরা কেউ নাই, নিজ নিজ ভাবে ব্যস্ত। এই আরেক জায়গায় যাচ্ছে, ওই আরেক জায়গায় যাচ্ছে, সবাই আর একা একা ঘুরি বেড়াই, কি করবো আর।
হ্যাঁ রে মামা, তোর যা আছে তোর বাবার, তোর তো ভাবা লাগবে না এত কিছু। ওই আমি চাকরি করি, ধর আমরা তো মধ্যবিত্ত ঘরের সন্তান, তারপরেও কপাল গুনে একটা ফ্রিতে চাকরি পাওয়া গেছে। এই যুগে তো ফ্রিতে তোর চাকরি পাওয়া যায় না, বুঝিস নি? চাকরি পাইছি এখন একটা করছি। আর আসলে মানুষের সম্পর্ক তো সবসময় একরকম থাকে না, ছোটবেলা একরকম, এখন ধর একরকম। আড্ডা মাড্ডা তো ধর এখন বয়স হয়ে গেছে, সবাই সবার কর্ম ব্যস্ততা থাকে, সবাই সবার কর্ম ব্যস্ত আছে, এ এখানে আছে ও ওখানে আছে, এরকমই আর কি। তো এই যে অনেকদিন পরে আসছি, এক জায়গাতে হয়েছি, এটাই আসলে আনন্দের বিষয়। তো তোর কি অবস্থা, তুই কি করছিস নাকি?
আরে মামা চাকরি বাকরি বাদ দে তো সব, কি এতদিন পরে আইসিস তুই এইসব জিজ্ঞাসা করা লাগবে আমরা কি করি না করি, কর্ম করে খাই ওডি মেলা কিছু। তুই এতদিন পরে আইসিস, তাই ঈদে কি করবো তাই বল, একটা প্রোগ্রাম তো আছে। এতদিন পরে তুই আইসিস, টুকলে আমরা মেলা চিন্তা ভাবনা করে রাখিছি, আহ, বহুত আনন্দ ফুর্তি করবো, বহুত আনন্দ, কি বলিস? বহুত আনন্দ ফুর্তি করতে হবে। বল, এই ঈদের সব কি মানে কি কি করতে চাইছিস তোরা, কোথায় যাবো না যাবো বল।
মামা তুই যাই বলিস, প্ল্যান ট্যান যাই করিস, বিষয় হচ্ছে ঈদের দিন কুরবানি টুরবানি শেষ টেস করি একবারে বিকালে বেলা বের হবো, রাজশাহী শহরটা গোটা ঘুরবো, ঘুরে রাত সিনেমা দেখবো, সিনেমা দেখে বাসায় ফিরবো।
আরে বাবা সেটাই তো প্ল্যান। চাকরি থেকে আসছি, বছরকার দিন ঘুরবো, শহরের দিকে যাব, সুলতান ডাইনে কাচ্চি টাচ্চি খাবো, গোটা শহর ঘুরে দেখবো, তারপরে বাসায় আসবো। কি বলিস, যাবি না? সবাই যাবে না?
বাপরে বাপ, এমনিতে ঈদে এবার আমার যে অবস্থা, কাজ কাম নাই, টাকা পয়সা তো ইনকাম করতেই পারিনি, কোরবানিটা খুব কষ্টে দিচ্ছি, নিজের জন্য তো একটা জামা কাপড়ও নিতে পারিনি, বাড়ির তো কাউকে কিছু দিইনি। এরা যে বলছে এতদিন পরে আইসে বন্ধুরা, বন্ধুরার সাথে একটা জায়গাতে যেতেও পারবো না, এভাবে তো সম্ভব না, এত টাকা তো আমার নাই। কি করবো, ওই যাই হোক একটু বাহানা টাহানা মেরি কাটাই দিই, তাহলে তো হবে না, মান ইজ্জতের ব্যাপার। বন্ধুরা আইছে, মনে তো মেলা কিছুই চায়, কিন্তু হইলো না। ওই বন্ধু, ঘটনা হচ্ছে মানে কি বলবো, তুই এতদিন পরে আইছিস, তোর সাথে তো বেড়াতে আমারও মনে চায় যে যাই, কিন্তু আমার না যাওয়া হবে না বুঝলো। বাড়িতে মেলায় কাজ কাম আছে, ওই কুরবানি যেটা দিচ্ছি ছোটখাটো একটা কুরবানি দিছি, তো ওইটাই আবার আমার খালা বাড়ি তো জানিস তো সে কত দূরে, নদী পার হয়ে যাওয়া লাগবে, খালা বাড়ি যায় আবার দিয়ে আসা লাগবে, ওরা কোরবানি দেয়নি কিছু, সে কি অর্ধেক কিছু যাই যতটুকু আমি পারি অতটুকু যা আবার দিয়ে আসা লাগবে। তো বিকাল বেলা তো আমি বাড়াতে পারবো না তোর সাথে, ওই তোরা বেড়াতে যাইস নি আর রাতে বেড়াতে আসিস নি, সকালবেলা আবার দেখা করবো নি পরের দিন, আমি পরের দিন আয় করবো। তোরা যা ঘুমনে নিস।
ওই তো কাটা দিল, আমি কি করবো নে? আমারও তো অবস্থা এবার খারাপ, সারাদিন বিলে খাটি আড়াইশো তিনশো টাকা পাই, আর বেড়াত গেলে এই বাবারে বাবা যাতা টাকা খরচ। এত টাকা কত পাবো? একটা সেন্টু গেঞ্জিও এবার কিনতে পারিনি। দেখি আমিও কাটাই দিই। ওই বন্ধু, আমারও ধরো যে শরীরটা খুব খারাপ, ক্লান্ত শরীর, ওই আমার অ- অসুখ। এখন ধরো যে আমিও যেতে পারবো না। আমার ধরো যে গাড়ি মাড়ি চললে আমার বুকে সমস্যা হয়, সমস্যাটা হয়েছে, এখন আর যেতে পারবো না। তোমরা ঘুরে আসো না, এলাকার দিকে ঘুরবো না, ঘুরে আসার পরে সমস্যা নাই, তোমরা যাও।
আরে মামা কি বলিস, বছরকার একটা দিন ঘুরবো একটু মনে করলাম, এ কারণে আসলাম। তোরা আবার যাবি না বলছিস।
তো আচ্ছা ঠিক আছে, তোরা যাস না, আমি ঘুরে আসি, তারপরে হচ্ছে যে একসাথে সময় এলাকার দিকে কাটানো হবে নি, নাকি বলিস?
হ্যাঁ ঠিকই আছে।
তাইলে বন্ধু তুই আর আমি যাই, যাবনি ঈদের দিন, তাইলে বিকেল বেলা বের হোস নাকি?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাইলে আমার একটু কাজ আছে, আমি চলে গেলাম। তোর সাথে একটু কথা আছে, একটু সাইডে আসে দেখা।
বিষয় হয়েছে ওই ওর কাছে ধর টাকা পয়সা কিছু থাকে না, ওইসব ঝামেলা সাথে নিলে আজ এড়ি পেড়া হতো, টাকা পয়সা কিছু থাকে না। যাই হোক তুই বাড়াইসেন দুই তো সন্ধ্যারে যাবো না, আরাম বিরামে ঘুরে চলে যাচ্ছ, দৌড় মার লিয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তে ফোন this আমার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কি আর করবো, আর কিছু করারও নাই। টাকা পয়সা ধর ইনকামের যা পরিস্থিতি তা আমার দ্বারা সম্ভব না। যে টাকা পয়সা ইনকাম করতে তো চাই, মনে তো মেলাই শখ। বন্ধুরা কতদিন পরে কত বছর পরে আইসলো এলাকাতে, কত করে বললো আমারে যে একটু সাথে করে বেড়াত যাই। মনে তো চায় ধর, কিন্তু পকেটে মানে না। ওরে ওরে ধর ওরে হাই ফাই লোক, ওরে হিসাব আলাদা। আমারে ধর গরিব মানুষ, দিন এনে দিন খাওয়া, আমার ওইসব ঝুল লিয়া যাবে না বন্ধু, বুঝলু?
হ্যাঁ।
ওই যায় ইনকাম করে কি, তাছাড়া কাম নাই।
এবার যে ইনকামের পরিস্থিতি দোষ বলবো কি, দুশো টাকা তিনশো টাকার কাজ করি কোন মানে দাও দিত পারল নি। কি যে করি, একটা সেন্টু গেঞ্জি পর্যন্ত কিনে নিত। এখন বন্ধুরা সাথে যদি যাই এক যোগ্য টাকা খরচ, একটা টাকাও নাই।
তারপরেও ওরা যদি মনে করতো যে আমরা দুইজন লি যাবি, চেষ্টা করলে কিন্তু পারতো। তো যাক, কাটা দিছি, আমার মতন আমরা চলি। আর আপনার উদ্দেশ্যে বলি যে এরকম ভাবেই কিন্তু হাজার হাজার বন্ধুত্ব ধরেন যে নষ্ট হয়ে যায়। এই টাকার কাছে সবকিছুই হার মানে। বর্তমানে ধরেন যে যার টাকা আছে তারই দুনিয়াতে রাজ রাজত্ব আছে। গরিবদের মূল্য ধরেন কখনো হয় না, কখনো হবেও না। আর বন্ধুত্বের বিষয়ে এমন করাটা কিন্তু ঠিক না। আপনার কাছে টাকা আছে আর আপনার অন্য বন্ধুর কাছে টাকা নাই, আপনি তাকে সাহায্য করেন, দেখবেন সে খুশি হবে। আপনার কাছে আছে, আপনি আপনার থেকে উচ্চতা যে বন্ধুটা আছে ওর সাথে চলে গেলেন, আপনার গরিব বন্ধুটাকে ফেলে থুয়ে গেলেন, এটা করবেন না। সে অনেক কষ্ট পায়, তাকে একটু সাহায্য করুন, দেখুন সে অনেক খুশি হবে। ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।